আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 24 পৃষ্ঠার যে নিচের দিকে দেখো, এই যে 2 নং খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি, এই অংশের যে চারটি অঙ্ক আছে এই চারটি অঙ্ক করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি এখানে 1 নং যোগ করি এই অংশের 7টি অঙ্ক করে দিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখব যে খালি ঘরে সংখ্যা খুঁজে বের করে, অর্থাৎ কোন সংখ্যাটা হবে আমাদের এখানে। তো এটা করার জন্য এখানে দেখো যে এখানে এই যে ঘরটা, খালি ঘরটাকে আমরা একটা সংখ্যা ধরে নিব আগে। যেমন ধরো এখানে 10 আছে, এখানে অবশ্যই একটা সংখ্যা হবে, তাহলে এটা তিন অঙ্কের একটা সংখ্যা, অর্থাৎ একক দশক শতক, এই শতকের মধ্যে ঘর আছে, এখানে একক দশকের মধ্যে ঘর আছে, এখানে এককের মধ্যে ঘর আছে। তাহলে দেখো এখন প্রথম কাজটা হলো এখানে 7 আছে, 7 কি আছে? এককে 7 আছে। তাহলে এই এককের ঘরে এখানে 5, এখানে হলো 0, তাহলে এই 5 আর 0 5ই থাকে। তো যদি আমরা এই জায়গায় 2 দেই তাহলে কি হবে? এখন দেখো এই 5 আর 2 7 আর 0, তাহলে এখানে হয়ে গেল 7। এরপরে দেখো যে এখানে 0 আছে দ্বিতীয় ঘরে, অর্থাৎ দশকে, এই দশকে 5 আছে, এখানে 0 আছে, এই দ্বিতীয় অর্থাৎ দশকের ঘরে এখানে 1 আছে। এখানে যদি 5 মিলাতে হয় তাহলে এখানে 0, এখানে ফাঁকা ঘর, আর এখানে 1। তো এখানে যদি আমি 4 দিই তাহলে কি হবে দেখো, তাহলে 4 আর এই 0 আর এখানে 1, তাহলে 4 আর 1 এই যে 5। আর শতকের ঘরে আছে 8, তাহলে শতকের ঘরে এখানে 1 আছে, এখানে 2 আছে, 2 আর 1 3, এইখানে কিন্তু ফাঁকা আছে নাই, তাহলে 2 আর 1 3। আর যদি এখানে আমি 5 দেই তাহলে এই 5 আর 5 আর এখানে 5 আর এখানে 2 আর এখানে 1, তাহলে এখানে হবে 8। দেখো এটা এখন মিলে গেছে, অর্থাৎ 2 5 আর 0 7, 0 4 আর 1 5, তারপরে 1 2 3, 3 আর 5 8, এই মিলে গেছে। এরপরে চলে আসে 2 নাম্বার। 2 নম্বরে দেখো এইখানে তিনটা সংখ্যা আছে, এখানে চারটা সংখ্যা আছে, এখানে চারটা সংখ্যা আছে। মানে প্রত্যেকটা যদি আমরা এই ঘরগুলোকে সংখ্যা হিসাব করি তাহলে প্রত্যেকটাতে কিন্তু দেখো চারটা আছে, এখানেও চারটা, এখানেও চারটা, এখানেও চারটা, এখানেও চারটা। এককের ঘরে এখানে ফাঁকা আছে, এখানে এককের ঘরে 6 আর এখানে 1, কত? 7, 7 আর 2 কত? 9। এরপরে দেখো এখানে 8 আছে, এখানে ফাঁকা ঘর আছে, এখানে 3 আর এখানে 1, তাহলে 3 আর এই 1 কত? 4, 4 আর এই জায়গায় যদি একটা 4 দিই তাহলে কত হবে? 4 4 8 হয়ে গেল। এরপরে আছে 7, তাহলে এই জায়গায় আছে 2, এখানে আছে 2, এখানে আছে 1, 2 আর 1 3, এইখানে ফাঁকা ঘর আছে, তাহলে এখানে 7 আছে, তাহলে এখানে যদি 4 দিই তাহলে 2 আর 1 3 আর 4 7। এরপরে এখানে দেখো 9 আছে, এখানে 4 আর এখানে 3, তাহলে 4 আর 3 কত? 7, এখানে ফাঁকা ঘর আছে, এখানে যদি 2 দেই তাহলে 7 আর 2 9, এই যে 9। তাহলে এখন দেখো এটা মিলে গেছে, অর্থাৎ 4 1 5, 5 আর 2, এখানে এককের ঘরেরটা আমরা দেখি 6 আর এখানে 1, 7, 7 আর এই 2 9। হ্যাঁ, এরপরে 4 3 7, 7 আর এখানে 1 দিয়ে এখানে কত হলো? 8। এরপরে 2 আর 1 3, 3 আর 4 7। এরপরে এখানে 4, 4 আর এখানে 2 6 আর এখানে 3 9, এই দেখো 9 মিলে গেছে। তাহলে 1 এবং 2 আমরা করে ফেললাম। এরপরে দেখো এইখানে 3 নম্বরে আমরা দেখি, 3 নম্বরে দেখো এইটা যদি যোগ করি আমরা তাহলে 0 আছে, এখানে 4, এখানে 5, তাহলে 4 আর 5 কত? 9। এইখানে দেখো 4 আর 3 কত? 7। এখানে যদি আমরা 2 দিই তাহলে কি হবে? এটা 9 হয়ে যাবে। আবার এখানে আছে 3, তাহলে এখানে 1 আর 0 যোগ করলে একই থাকলো, আর এখানে যদি আমি 2 দিই তাহলে কি হবে? 2 আর 1 3 মিলে গেল। এইখানে 4 আছে, এখানে যদি 2 দেই তাহলে কত হবে? 4 আর 2 6। তাহলে দেখো এ সবগুলো কিন্তু 2। এরপরে এখানে দেখো 0 আর 7 আর এই 1 যোগ করলে কত হবে? 8। এরপরে এখানে 0 আর 2 যোগ করলে 2, কিন্তু এখানে 6 আছে, তাহলে এখানে যদি আমি 4 দিয়ে দিই তাহলে 4 আর 2 6 আর 0 6। এরপরে এখানে আছে 8, এখানে 0 আছে, এখানে 6, তাহলে এখানেও যদি 2 দিয়ে দিই তাহলে কি হবে? 6 2 8। এখানে আছে 8, এখানে আছে 3, এখানে 4, 4 আর 3 7, এই জায়গায় যদি আমি 1 দিয়ে দিই তাহলে এখানে কি হবে 8। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ এইটা যে ঘরে কিভাবে খালি ঘরে এই সংখ্যাগুলো খুঁজে খুঁজে বসাতে হবে। দেখতে হবে যে কোনটার সাথে কোনটা মিলে যোগ করলে এটা হচ্ছে। খুব সহজভাবেই তোমরা করতে পারবে। আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।